আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। এরই মধ্যে আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, সরকার যে জামিয়াগুলো রয়েছে, যেটাকে সমবায় মার্কেট বা সমবায় সমিতির আওতার মার্কেটগুলো, সেগুলোতে অভিযান শুরু করেছে। এই অভিযানে ফলাফলও পাওয়া গেছে। রেকর্ড সংখ্যক প্রবাসী অনৈতিক অবৈধ জালিয়াতির অভিযোগে শনাক্ত হয়েছেন, যাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে পাবলিক প্রসিকিউশনে ট্রান্সফার করা হয়েছে। একই সাথে কুয়েতি নাগরিক ছিল, বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে যেটা অসঙ্গতি দেখা গেছে। এই ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছে আরবি দৈনিক আল সিয়াসা, যেটার হুবহু আমি আপনাদের সাথে শেয়ার করছি। অব্যবস্থাপনা মোকাবেলায় জনসাধারণের তহবিল রক্ষার জন্য সিদ্ধান্তমূলক পদক্ষেপ হিসেবে সমাজ কল্যাণ মন্ত্রী ও পরিবার ও শৈশব বিষয়ক মন্ত্রী ডক্টর আমথাল আল ওয়াইথরা কুয়েতের সমবায় খাতকে লক্ষ্য করে একটি ব্যাপক দুর্নীতি বিরোধী অভিযান নেওয়ার সিদ্ধান্ত নেন। দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি এই খাত নিয়ে কাজ করার বিষয়ে তার যে অ্যাগ্রেসিভ বা তার যে আগ্রহ, সেটির প্রতিফলন হিসেবে তিনি দেখতে পান যে 15টি সমিতি বোর্ড যেটা দুর্নীতি বা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে, সেগুলো তিনি বিলুপ্ত ঘোষণা করেন। পদ্ধতিগত ত্রুটি এবং আরও নানান পদক্ষেপ বিবেচনায় তিনি এই সকল খাতে যে কোনো ধরনের লঙ্ঘন বা আইন অমান্য যেটা সহ করবেন না বলে স্পষ্ট ঘোষণা দেন। জালিয়াতির অভিযোগে 200 জনেরও বেশি লোককে বিচারের মুখোমুখি করা হয়েছে, মানে পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে। মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপের ফলাফল প্রশাসনিক ও আর্থিক অসদাচরণের জন্য 97 জন কুয়েতি বোর্ড সদস্য এবং কর্মচারী, 118 জন প্রবাসী কর্মীকে পাবলিক প্রসিকিউশনে পাঠিয়েছেন, যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে সেই অভিযোগের তারা যেটা আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে। বর্তমান বিলুপ্তির অধীনে থাকা সমিতিগুলোর তত্ত্বাবধানকারী 19 জন নিরীক্ষক, যাদের মধ্যে 2 জন ইতিমধ্যেই শাস্তিপ্রাপ্ত। এই পদক্ষেপগুলো সমবায় ব্যবস্থার স্তরকে আরও যেটা অগ্রণী ভূমিকা বা এটা সচল করবে বলে তিনি মতামত ব্যক্ত করেছেন, যেখানে সততা কাঠামোর অধীনে কুয়েতের আর্থিক প্রকাশ আইনের সাম্প্রতিক সংশোধনীর সাথে যোগাযোগ রেখে এই কাজগুলো করা হচ্ছে বলে নিশ্চিত করেছেন এই ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি জাতীয় অগ্রাধিকার এবং এখানে বিনিয়োগ, সাধারণ মানুষের অর্থ সম্পদ সকল ব্যাপারে উদ্যোগ নিয়ে সেটি একটি ফেয়ার বা সাধারণ মানুষের জন্য যেটা সহজলভ্য, এই সেবা সবার কাছে পৌঁছে দেওয়া সহ আরও বেশ কিছু তথ্য ইনফরমেশন শেয়ার করেন। এখানে মূল বিষয় যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে জামিয়াগুলোতে যে প্রতারণাগুলো হয়, জামিয়াগুলোতে যে অনিয়ম হয়, জামিয়াগুলোতে যে দুর্নীতি হয়, এগুলো বন্ধ করাই মূল উদ্দেশ্য। আর এটার সাথে যুক্ত ব্যক্তি, প্রবাসী, প্রতিষ্ঠান সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেটার ফলাফল সাধারণ মানুষ ভোগ করবে, জামিয়ার ভালো সেবা, গুণগত মান, যেটা ইত্যাদি ইত্যাদি আরো অনেক খাত যুক্ত রয়েছে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যারা জামিয়ার সাথে যুক্ত, যারা জামিয়াতে প্রতিনিয়ত যান, যারা জামিয়ার সার্ভিসিং এর সাথে যুক্ত রয়েছেন, তারা সামনের দিনগুলোতে কি অপেক্ষা করছে, কিভাবে আমাদেরকে চলতে হবে, কিভাবে প্রবাস জীবন সুরক্ষিত রাখা যাবে।